একটি চিতাবাঘকে দেখুন কতগুলো সিংহ দৌড়ানি দিচ্ছে। চিতাবাঘটি দৌড়াইতে দৌড়াইতে পালানোর চেষ্টা করছে, কিন্তু এটা প্রকৃতপক্ষে তার ভয়ে দৌড়ানো নয়, সে আসলে তার আস্তানায় নিয়ে যাচ্ছে সিংহগুলোকে। ওইখানে গিয়ে সে হয়তো আক্রমণ চালাতে পারবে, এই ধরনের চিন্তা ভাবনায় দেখুন তার ব্রেনটা কি, সে দৌড়ে নিয়ে যাচ্ছে তার আস্তানায়। আর সিংহগুলো বোকার মতো তার পিছু পিছু অনেকগুলো সিংহ দৌড়াচ্ছে আর মনে করছে আমরা হলো প্রকৃতপক্ষে বীর, আর বাঘ হচ্ছে ভীতু। সে তো একা, সে দেখেন তার আস্তানায় গিয়ে এবার হুমকি দিচ্ছে সিংহদের, আয় আমার কাছে আয়। সিংহরা ওইখানে যেয়ে কি করবে ভাবছে, বাঘ কিন্তু তাদের দিকে রুখে দাঁড়িয়ে আছে গাছের উপরে বসে তার নিজের আস্তানায়। সিংহ যদি ওইখানে যায়, দেখুন বাঘ লাফিয়ে পড়লো, সিংহরা সব দিল দৌড়। সিংহরা এবার ভয় পেয়েছে। সিংহরা শেষ পর্যন্ত কি করবে জানি না, হয়তো সিংহরাই লাস্ট পর্যন্ত দৌড় দিবে। বাঘ উঠে দাঁড়ালো তার আস্তানায়, সে যে বাঘের মতো।